রোজায় ফালুদা কিন্তু সবার অনেক প্রিয় একটা dessert, কারণ এটা শরীরও ঠান্ডা করে সাথে অনেক রকমের ফ্রুটস দিয়ে খাওয়া যায়, কিন্তু বানানোর প্রসেসটা সহজ হয় না। তার জন্য আমি আজকে ফালুদা মিক্স দিয়ে আপনাদের খুব সহজে ফালুদা রান্না করে দেখাবো। ফালুদা মিক্সের ভিতর আমার রাঁধুনি ফালুদা মিক্সটাই বেস্ট লাগছে, তো আমি ওটাই দিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনোটা ইউজ করতে পারেন। তো আমি এখানে এক লিটার দুধ নিয়েছি জাল করে। তো এরপর আমি গরম হয়ে গেলে তার ভিতর ফালুদা মিক্সটা দিয়ে দেব। বাসায় কিন্তু এই ফালুদাটা আপনারা আধা ঘন্টায় রেডি করে ফেলতে পারবেন। আর রেস্টুরেন্টের ফালুদাটা কিন্তু অনেক বেশি প্রাইস থাকে, প্লাস খুব বেশি স্বাস্থ্যকরও হয় না। তো আপনারা খুব কম খরচে কিন্তু এই ফালুদাটা বানিয়ে ফেলতে পারবেন। আমি ফালুদা মিক্সটা দুধের ভিতর দিয়ে দিয়েছি, এরপর আমি জাল দিয়ে নিয়েছি। তো এরপর আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু অলরেডি থাকে ফালুদা মিক্সে, কিন্তু আমি আরেকটু মিষ্টি করার জন্য একটু চিনি দিয়ে নিয়েছি। তো এরপর আমি আবারও খুব ভালোভাবে জাল করে নিয়েছি। খুব বেশি ঘন করা যাবে না, খুব বেশি ঘন করলে কিন্তু ফালুদাটা মানে খুব বেশি আঠালো হয়ে যাবে, ভালো লাগবে না। এরকম তরলই রাখতে হবে, মানে মিডিয়াম টাইপসের রাখতে হবে। তো দেখুন অলমোস্ট আমার হয়ে আসছে।
তো আমি এরপর এটা হয়ে গেছে, এটা সাইডে রেখে দেবো। এবার আমি জেলি বানিয়ে নেবো। এখানে ফালুদা মিক্সের ভিতর কিন্তু দুই রকম জেলি থাকে, একটা রেড কালারের আর একটা গ্রিন কালারের। তো আমি প্রথমে এক কাপ পানি দিয়ে দিচ্ছি, এক কাপের একটু কম পানি দিয়ে দিচ্ছি। তারপর আমি রেড কালারেরটা বানিয়ে নিচ্ছি। তো রেড কালারেরটা দিয়ে কিছু সময় জ্বালালে কিন্তু হয়ে যাবে, পাঁচ মিনিটও লাগবে না, চার মিনিট মতো জ্বালালেই হয়ে যাবে। দেখুন অনবরত নাড়তে থাকতে হবে যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। দেখুন অলমোস্ট হয়ে আসছে। এবার আমি একটা বাটিতে সেট করতে দিয়ে দেবো। তো আমি এবার এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর সেট করতে দিয়ে দিলাম। এটা কিন্তু পাঁচ মিনিট আবার জমে যাবে, তারপর আমি ফ্রিজে রেখে দেবো। তো এবার গ্রিনটা বানিয়ে নিয়েছি, সেম প্রসেস, জাস্ট পানি দিয়ে গ্রিনটা দিয়ে দেবো, তারপর কিন্তু অনায়াসে হয়ে যাবে। মানে কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই রেডিমিক্স দিয়ে আপনারা খুবই সহজে বাসায় ফালুদা বানিয়ে নিতে পারেন। আপনাদের যাদের জেলি ভালো লাগে না তারা কিন্তু জেলিটা না দিয়েও খেতে পারেন, ফ্রুটস দিয়ে জাস্ট খেয়ে নিতে পারেন। তো জেলিটা আমারও খুব ভালো লাগে, কালারফুল লাগে, আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে। তো আমি এখানে যে দুইটা জেলি প্লাস তিন রকমের ফল কেটে নিয়েছি। আমি এখানে আনার, আপেল আর আঙুর ফল নিয়েছি। আঙুর ফল আর আপেলটা কেটে নিয়েছি, আর জেলিগুলো আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন এভাবে আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, দশ মিনিট মতো ফ্রিজে রাখলেই হয়ে যাবে। তো আমি দশ মিনিট ফ্রিজে রাখছি, আপনারা চাইলে বেশি সময়ও রাখতে পারেন। এরপর আমি কাঁচের দুইটা গ্লাস নিয়ে নিয়েছি, তারপর সার্ভ করে দিচ্ছি। কাঁচের গ্লাসে খেতে খেতে আমার অনেক ভালো লাগে, রেস্টুরেন্টে এইভাবে দেয়, তো আমার অনেক বেশি পশ পশ ফিল আসে, জাস্ট ফান করছি। তো এরপর আমি দিয়ে দিচ্ছি ফালুদা মিক্সটা, তারপর আবার ফ্রুটস দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু সাজিয়ে নিতে পারেন, কোনো স্পেসিফিক কোনো রুলস বা রেগুলেশন নেই, জাস্ট আপনারা আপনাদের ইচ্ছা মতো দিয়ে দেবেন। আমি আজকে বানানাটা বাসায় আসলে ছিল না, তো এই জন্য ইউজ করিনি, বাট বানানা দিলে কিন্তু অনেক ভালো লাগে। এরপর দিয়ে দিলাম আবার, তারপর আবার দিয়ে দিচ্ছি। আমার ফালুদার এই প্রসেসটা অনেক বেশি মজা লাগে, একদম বাচ্চাদের মতো না, একটার পর একটা, মানে অনেক বেশি কালারফুল লাগে, প্লাস টেস্টি লাগে খাইতে।
তো আমার ফালুদা কিন্তু অনেক পছন্দের। তো দেখুন আবার চেলি দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, কোনো এই যে এই ফ্রুটসগুলোই দেওয়া লাগবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, যেটা হাতের কাছে অ্যাভেলেবেল থাকবে সেটা দিয়ে সাজিয়ে খেয়ে নিতে পারেন। আপনারা চাইলে কাঠবাদামও দিতে পারেন, কাঠবাদাম পেস্তা বাদাম দিলেও কিন্তু অনেক টেস্টি লাগে। তো এরপর আমি আইসক্রিম দিয়ে দিচ্ছি, ভ্যানিলা আইসক্রিম দিলে অনেক বেশি টেস্ট আসে, তো আপনারা মাস্ট ট্রাই করবেন এটা। তো এরপর আমি আনারটা উপর থেকে দিয়ে দেবো, ব্যাস রেডি হয়ে যাবে আমার খুব মজাদার ফালুদা, খুবই ইজি ওয়েতে, মানে একদমই ঝটপট আর ফাঁকিবাজি একটা রেসিপি, যেটা আপনারা কাউকে যদি খাওয়ান মানে বিশ্বাসই করবে না যে আপনি বানিয়েছেন, জাস্ট রেস্টুরেন্ট স্টাইলে হবে, রেস্টুরেন্টের মনে করবে, আর আপনার ফালুদার একদম ফ্যান হয়ে যাবে। তো বাসায় অবশ্যই ট্রাই করবেন, তারপর আমাকে জানাবেন কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।